হ্যালো স্টুডেন্টস, তোমাদের GEOGRAPHY WITH DALI এই চ্যানেলটিতে সুস্বাগত। আমি তোমাদের এর আগে একদিন 11-এর প্র্যাকটিক্যাল RF শিখিয়েছিলাম কীভাবে বার করতে হয়, মানচিত্রের দূরত্ব বাই ভূমিভাগের দূরত্ব। আজকে শেখাবো রৈখিক স্কেল। তোমাদের সবার প্রথম অঙ্কটাই আসবে রৈখিক স্কেল অঙ্কন করো, এত এত দেওয়া থাকবে, এবার সেটা অনুযায়ী তোমরা একটা স্কেল তোমাদের অঙ্কন করতে হবে। তো রৈখিক স্কেল অঙ্কন করার আগে আজকে আমি তোমাদের সেটা শেখাবো। তো অঙ্কন করার আগে কিছু জিনিস আমরা জেনে রাখি। রৈখিক স্কেলটা কি? যখন মানচিত্রের দূরত্ব এবং ভূমিভাগের দূরত্ব, মানচিত্রের দূরত্বটা ম্যাপে থাকবে এবং সেটাই সেম ভূমিভাগের দূরত্ব। তো মানচিত্রের দূরত্ব এবং ভূমিভাগের দূরত্ব যখন অনুপাতে দেখানোর জন্য একটা নির্দিষ্ট সরলরেখাকে যখন ভাগ করা হবে, কিছু ভাগে ভাগ করা হয়, সেটাকেই বলা হয় কি রৈখিক স্কেল। তো এই রৈখিক স্কেলকে দুটো ভাগে ভাগ হয়, একটা মুখ্য ভাগ আর একটা গৌণ ভাগ। তো এই রৈখিক স্কেল একাধিক মুখ্য ভাগ থাকতে পারে এবং একটা মুখ্য ভাগকে একাধিক গৌণ ভাগে বিভক্ত করা হবে। তো এই যে রৈখিক স্কেলটা আমরা আঁকবো, তো সেটার কিছু সুবিধা আছে আর কিছু অসুবিধা আছে। সুবিধাটা কি? আমরা খালি চোখে যখন দেখব রৈখিক স্কেলটা, খালি চোখে দেখেই আমরা কি করতে পারবো, ওর যে ভাগ মান সেটা স্কেলে কত, কোনটা কত মান কি সেটা আমরা বুঝতে পারবো। আর আমরা কি করতে পারবো, সহজেই মানটা এদের নির্ণয় করতে পারবো। মুখ্য ভাগের মান কত, গৌণ ভাগের মান কত, আমরা দেখে মান করতে পারবো। মানচিত্রের দূরত্ব এবং ভূমিভাগের দূরত্বকে যখন অনুপাতে দেখানোর জন্য একটা নির্দিষ্ট সরলরেখাকে বিভিন্ন খণ্ডে বা বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়, যেমন মুখ্য ভাগ এবং গৌণ ভাগ বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়, তখন সেটাকে রৈখিক স্কেল বলা হয়। আজকে আমি খুব সুন্দরভাবে তোমাদের রৈখিক স্কেলটা বুঝিয়ে দেব কিভাবে করতে হয় অঙ্ক দিয়ে। আশা করি আজকেও যেটা রৈখিক স্কেল তোমাদের শেখাবো অঙ্কটা, এটা বুঝতেও তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তাই চলো আমরা আজকে স্টার্ট করি 11-এর রৈখিক স্কেল। চলো
তাহলে দেখো আমরা অঙ্কে চলে এসেছি। কি বলছে? একটি রৈখিক স্কেল অঙ্কন করো যার মুখ্য ভাগগুলি হবে 10 কিমি, গৌণ ভাগগুলি হবে 2 কিমি, মোট দৈর্ঘ্য 50 কিমি এবং RF 1:2 কত 4 লাখ। আমরা এটা দিয়ে কি করব, অঙ্কটা করব। দেখো তোমাদের আমি প্রথমেই বলেছি কি করতে হবে, পুরো ডিটো তোমরা মুখস্থ করবে একদম, শুধুমাত্র সংখ্যাগুলো পাল্টে যাবে। আমি আজকে এরপরে যেই অঙ্কটা তোমাদের দিয়ে দেবো পুরো ডিটো তোমরা করবে, শুধু সংখ্যাগুলো পাল্টে তোমরা বসিয়ে দেবে এবং সেটার সাপেক্ষে তোমরা গুণ ভাগ যা করতে হয় সেটা করে নেবে। কেমন? চলো আমরা অঙ্কে চলে যাই। এবং যেই প্রথমে আমরা লিখি ধাপ 1, আমরা পুরো স্টেপ বাই স্টেপ করব। আচ্ছা, আর একটা জিনিস লিখে আমি আগে বলে দিই তোমাদের। দেখো তোমাদের অঙ্ক কিসে আছে? কিমিতে, মানে কিলোমিটারে তোমাদের কি আছে? অঙ্ক আছে। যখনই, আর দেখো আরএফ এর পাশে কি কোনো একক আছে? না নেই। তাহলে আরএফ এর এককটা কি আমরা কিভাবে বুঝবো? তাহলে তোমাদের এই জিনিসটা আমি শিখিয়ে দিয়ে রাখি, যদি অঙ্ক কিলোমিটারে থাকে তাহলে আরএফ সব সময় কিসে হবে? সেন্টিমিটারে হবে। অঙ্ক যদি কিলোমিটারে থাকে তাহলে আরএফ কিসে হবে? সেন্টিমিটারে হবে। আর অঙ্ক যদি মাইলে থাকে, এই জায়গাগুলো যদি তোমাদের কি থাকে? মাইল থাকে, তাহলে আরএফ কিসে আসবে? ইঞ্চিতে আসবে। এইটুকু আশা করি তোমরা বুঝে গেছো। তাহলে আমাদের দেওয়া এই অঙ্কটাতে সবার প্রথমে কি আছে? অঙ্কটা দেখতে পাচ্ছি কিলোমিটারে আছে। যখন কিলোমিটারে থাকবে তাহলে আরএফ কিসে হবে? সেন্টিমিটারে হবে। ঠিক আছে, তাহলে আমরা করি। দেখো সমস্ত অঙ্ক ঐকিক নিয়মে হবে, কোনো রকম চিন্তা নেই, তোমরা ঐকিক নিয়ম করে এসছো। তাহলে সবার প্রথমে একই লেখা, সব অঙ্কে এক লেখা, কোনো ভয় পাবে না, কিচ্ছু ভয় পাবে না কিন্তু। তাহলে দেখো আমি কিভাবে করছি। ধাপ ওয়ান, ধাপ ওয়ানে আমরা আগে আরএফ লিখবো। সবার প্রথমে কি লিখবো? আমাদের অঙ্কে যেটা দেখতে পাবো সেই আরএফটা লিখবো। কত আরএফ আমাদের দিয়েছে? 1:4 লাখ লিখে নিলাম আমরা। এবার আমরা কি করব? মানচিত্রের 1 সেমি দূরত্ব ভূমি ভাগের কত? ভূমি ভাগের, এই দেখো আরএফটা এত, কি বলেছিলাম? সেমি, এত সেমিকে নির্দেশ করে। জায়গা ধরেনি, আমি উপরে লিখে নিলাম, তোমরা ঠিকঠাকভাবে পুরো লাইনটা লিখবে, ঠিক আছে? এবার কি করব দেখো ঐকিক নিয়মে, এর নিচে তুমি একই লেখো দূরত্ব, এখানে যেই চলে আসবো। এবার আমাদের সেই যে সূত্র কি বলেছিলাম, সেমি এবং কিমি কোন সূত্রে আছে, দুটো সূত্র আমি তোমাদেরকে কি বলে দিয়েছিলাম, খুব ইম্পর্টেন্ট, এই দুটো সূত্র দিয়ে বেশিরভাগ অঙ্কগুলো আসে। তাহলে তার মধ্যে একটা সূত্র কি, 1 কিমি সমান সমান 1 লাখ সেন্টিমিটার। তাহলে কিমি এবং সেমি দুটোই কোন সূত্রের মধ্যে আছে? 1 কিমি সমান সমান 1 লাখ সেন্টিমিটার। তাহলে এটা সেমি আর কিমির অঙ্ক, তার মানে 1 লাখটা কোথায় বসবে? এখানে বসবে। যেই তুমি 1 লাখ দিলে সেই এটা কি হয়ে যাবে? কিলোমিটার হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। এবার তোমরা কি দেবে? শূন্যগুলো দেখো কেটে দাও, তাহলে কি পড়ে রইল? 4, 4টা কি হবে? কিমি। দেখো তোমাদের আমি ধাপ 2, ধাপ 2 যাই, ধাপ 2-তে এবার কি লিখবো দেখো, এটা কিন্তু এবার ফিক্সড, হ্যাঁ এই অঙ্কটায় এটা এই যে যেটা বেরোলো, এবার দেখো লিখবো প্রতিটা অঙ্কে একই লেখা, ভূমি ভাগের, দেখো যেটা বেরোবে আমাদের ফার্স্ট ধাপে যেটা বেরোবে সেটাই এখানে লিখতে হবে, 4 কিমি দূরত্ব নির্দেশ করে মান চিত্রের 1 সেমি কে। প্রতিটা অঙ্কেই একই লেখা, ভূমিভাগের। এবার ফার্স্ট ধাপে যদি 5 বেরোয় তাহলে তুমি 5 লিখবে, যদি 12 বেরোয় 12 লিখবে, যা বেরোবে এখানে সেটা হবে। এত কিমি দূরত্ব নির্দেশ করে মানচিত্রের 1 সেমি, এই একটা একই থাকবে, ঠিক আছে। তারপরে আচ্ছা এখানটায় তোমরা আর একটা কথা লিখে নেবে, কত দেখো আমাদের সবার প্রথমে মোট দৈর্ঘ্যটা লিখতে হয়। মোট দৈর্ঘ্য দেখো অঙ্কে মোট দৈর্ঘ্য আমাদের কত দিয়েছে, মোট দৈর্ঘ্য 50 কিমি, এবং এই মোট দৈর্ঘ্যটা নিয়েই আমি এই অঙ্কটা করব। এবার ভূমিভাগে দেখো 1, এবার ঐকিক নিয়মে তোমরা তো জানো, ওপরে 1 নিচে 4। এবার মোট দৈর্ঘ্যের কত আছে 50, তাহলে ওপরে 1 গুণ এই 50টা, মানে এখানে যেটা থাকবে সেটা ওপরে যাবে 4। এবার 4 দিয়ে কাটাকুটি করো, তোমরা ইজিলি করতে পারবে। দেখো 2 দিয়ে কাটি, 2 দুগুনি 4 আর 25 দুগুনি 50, তাহলে কত থাকলো 25-এর 2। এবার উপরে বড় নিচে ছোট আমরা ভাগ করি, তাহলে 4 দুগুনি 8, কত করব 2 1কে 2 দিয়ে দিই, একবারে যাচ্ছে। তারপরে 2 দুগুনি 4 দিই। দেখো আমি কিন্তু তোমাদের করার সুযোগ দিচ্ছি, নিচে 1 নামলো, দেখো দশমিক দিয়ে 0, তাহলে 5 দুগুনি কত 10 হয়ে গেল। কত বেরোলো আমাদের 12.5 সেমি। দেখো তোমরা বুঝতে পারলে? তাহলে চলো এবার কি করব আমরা, আগে আমরা ধাপ 2 করেছি, এবার ধাপ 3। দেখো আগে ওপরে লিখে নাও, মুখ্য দৈর্ঘ্য কত দিয়েছে আবারও দেখে নিই আমরা, 10 কিমি, 10 কিমি। এবার আমরা কি করব, আবার সেই এই দেখো এই যে এই ধাপে যেটা লিখেছিলাম সেম কথাটাই লিখবো, সেম কথা। ভূমিভাগের 4 কিমি দূরত্ব নির্দেশ করে মানচিত্রের 1 সেমি কে, সেম একই জিনিস আমরা আবার লিখবো প্রত্যেকটা অঙ্কে। কিন্তু এই ফার্স্ট ধাপে যা লিখবে, এখানে 4-এর জায়গায় 5 হলে তাহলে পরেরটাও তাই হবে, 5 হবে, যা হবে। তো এই অঙ্কে আমাদের ভূমিভাগের 4 কিমি দূরত্ব নির্দেশ করে মানচিত্রের 1 সেমিকে, তাহলে লিখে ফেলি
ভূমি ভাগের 4 কিমি দূরত্ব
নির্দেশ করে মান চিত্রের 1 সেমি কে। আবার দেখো ঐকিক নিয়মে একে কত কি বলেছে এখানে 1/4, আর দেখো কত দশে কত, এই 10টা কোথায় যাবে আগেরটাই বলেছিলাম ওপরে, তাই না? দেখো কাটাকুটি করি আমরা কত দিয়ে, 2 দিয়ে যাবে, 2 দুগুনি 4 আর 5 দুগুনি 10, আর তো কাটাকুটি যাচ্ছে না, 5/2। এবার দেখো ওপরে বড় নিচে ছোট, তাহলে আমরা কি করব ভাগ করব, তাহলে কত হবে 2 দুগুনি 4, হাতে মারো 1, দশমিক দিয়ে একটা কি আনলাম 0, 5 দুগুনি 10, তাহলে কত বেরোলো 2.5 সেমি। আশা করি এইটুকু বুঝতে পেরে গেছো। এবার আমরা করব কি ধাপ 4, ধাপ 4-এ আমাদের আর কি বাকি আছে, এইটা বেরিয়ে গেছে মুখ্য ভাগ। এবার গৌণ ভাগ, দেখো গৌণ ভাগ কত আছে 2 কিমি, তাহলে আগে লিখে নাও গৌণ ভাগের দৈর্ঘ্য কত 2 কিমি। সেম, আবারও সেম, আমি কি তোমাদের এমনি মুখস্থ করতে বলেছি? পুরো ডিটো তোমরা করতে করতে এমনি মুখস্থ হয়ে যাবে। দেখো ভূমিভাগের 4 কিমি দূরত্ব নির্দেশ করে মানচিত্রের 1 সেমি, তাহলে সেই একই লেখা সেম লেখা আবারও লিখো, কি লিখবে ভূমি ভাগের 4 কিমি দূরত্ব নির্দেশ করে মান চিত্রের 1 সেমিকে। আবার দেখো ঐকিক নিয়ম, একে কত 1/4, আর এই দুইয়ে কত দাও 2 দাও, 1 ভাগ 2 নিচে 4। এবার দেখো কি করব, 2 দিয়ে 4কে যাই, 2 দুগুনি 4, এবার ওপরে 1 নিচে 2, কিন্তু এইভাবে তো আমরা অঙ্ক করতে পারবো না। এবার একে কি করবো আমরা ভাগ করব। দেখো কত হবে বলো তো, 2 দিয়ে যদি 1কে করি যায় কি না, তাহলে দশমিক দিয়ে কি আনবো 0 আনবো, তাই না? তারপর 5 দুগুনি 10, তাহলে 0.5, তো পয়েন্টের আগে একটা 0 দিয়ে দেবে, এত সেমি। বলো আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। ধাপ 5, লাস্ট ধাপ কিন্তু এটা।
ধাপ 5 কি? মুখ্য বিভাগ সংখ্যা। কি? মুখ্য বিভাগ সংখ্যা। কি লিখবো? মুখ্য বিভাগ সংখ্যা বার করবার সূত্র কি? মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য বাই মুখ্য বিভাগের দৈর্ঘ্য, বিভাগের দৈর্ঘ্য। তাহলে অঙ্কে চলে যাই আমরা। মোট দৈর্ঘ্য অঙ্কে আমাদের কত দিয়েছে? 50। আর মুখ্য ভাগগুলির দৈর্ঘ্য কত দিয়েছে? 10। তাহলে এখানে কত লিখবে? 50 বাই 10। 50কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 5 10কে 50, ইজি। তাহলে কটা সংখ্যা হবে? 5টি। বোঝাতে পারলাম? আর এবার কি গৌণ বিভাগের সংখ্যা, গৌণ বিভাগের সংখ্যা বার করার সূত্র কি? মুখ্য বিভাগের দৈর্ঘ্য বাই গৌণ বিভাগের দৈর্ঘ্য। আবার অঙ্কে যাই। মুখ্য বিভাগের দৈর্ঘ্য দেখো কত দিয়েছে? 10। আর গৌণ বিভাগের দৈর্ঘ্য 2। তাহলে ইজি, 10 বাই 2। তাহলে 2 দিয়ে 10কে ভাগ করলে কত হয়? 5 দুগুণি 10, মানে 5টি। আমাদের অঙ্ক কমপ্লিট। আমি যে প্রতিটা অঙ্কে 5টি, মানে দুটোই কি সেম বেরোবে ম্যাডাম? না, একদমই নয় বাবা, একদমই সেম বেরোবে না। কোনোটা ওপরেরটা 10টাও বেরোতে পারে, নিচেরটা 5টাও বেরোতে পারে, ওপরেরটা 4টেও বেরোতে পারে, নিচেরটা 5টাও বেরোতে পারে, ওপরেরটা 5টাও বেরোতে পারে, নিচেরটা 4টেও বেরোতে পারে। তো এই ভেবে তোমাদের ঘাবড়ে যাবে না, তোমাদের অঙ্ক কাটাকুটি করে যা বেরোবে তোমরা তাই করবে, গুণ করে যা বেরোবে, ভাগ করে যা বেরোবে তাই করবে, কোনো সমস্যা আশা করি হবে না। নেক্সট দিন আমি আঁকাটা তোমাদের দিয়ে দেবো সুন্দর করে শিখিয়ে, তোমরা সেটাও পারবে, কেমন?